শুরু করছি ছাত্রছাত্রীদের নিয়ে বিশেষ আসর অজ্ঞান ছাত্র পার্ট এগারো।
আমরা বলের দল। পড়ার সময় বোম বানায় আর পকেটে রাখি পিস্তল, পড়ার সময় বোম বানায় আর পকেটে রাখি পিস্তল। আমরা শক্তি, আমরা বল, আমরা বলের দল। আমরা শক্তি, আমরা বল, আমরা বলের দল।
এই ভালো আছিস তোরা? ভালো আছিস?
হ্যাঁ হ্যাঁ ভালোই আছি।
হ্যাঁ স্যার, ভালো আছি, ধানে ঘাসের মতো।
আচ্ছা, আজকে কোনো রকম বিয়াদবি করো না বলো।
না না না,
আচ্ছা স্যার।
হ্যাঁ আচ্ছা
ও বাদ দিতে তো বা পড়িতে একদম
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে। পৃথিবী যে গোল, এর একটা প্রমাণ দেখা তুই।
গোল প্রমাণ।
পৃথিবী যে গোল এর একটা প্রমাণ sir. Football football sir football.
Football মানে ফজা, ঠিকই আছে মানে
হ্যাঁ ঠিকই আছে, ফুটবল গোল না, পৃথিবীও গোল,
ফুটবল গোল, পৃথিবীও গোল, এই হলো প্রমাণ।
পৃথিবীও গোল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আশ্চর্য হয়ে যাচ্ছে।
ও আশ্চর্য হওয়ার কিছু নেই,
হ্যাঁ, আশ্চর্য ব্যাপারে সহ্য করা যায়।
সহ্য করতেই হবে, গরম তেল।
আচ্ছা এই তো অত ফুটুম ফুটুম কথা না, তুমি বলো পৃথিবী সূর্য চারিদিকে ঘরে না সূর্য পৃথিবীর চারিদিকে ঘরে?
হুম,
বলে বল।
সূর্য পৃথিবীর চারিদিকে ঘোরে না, পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, ঘোরে ঘোরে। স্যার স্যার পাইছি, সূর্য পৃথিবীর চারিদিকে ঘোরে।
হ্যাঁ বলো।
হ্যাঁ একদম ঠিক।
সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরে চামড়া তুলে ফেল দেবো তোমার, বুঝলে?
হ্যাঁ ভালোই বলেছ।
কেন চামড়া তুলবেন কেন? হ্যাঁ, চামড়া তুলবেন কিসের জন্যে? সেদিন পাঁচ কেজি চাল বাজার থেকে নিয়ে যেতে গিয়ে আমার কত কষ্ট হয়েছে, রাস্তার মধ্যে তিনবার নামিয়েছি। পাঁচ কেজি চাল যদি নিয়ে যেতে অত কষ্ট হয়, এই এত বড় পৃথিবী আমি ঘোরাতে পারবো না।
অত বড় পৃথিবী তুমি ঘুরাতে পারবা না।
না স্যার, আমি ঘোরাতে পারবোই না।
সজ্জাও কিন্তু শয়তান জানি কোন জায়গা রে,
হ্যাঁ,
সাজা কি বলে?
এত বড় পৃথিবী আমি ঘুরাতে পারবো না। এই বিয়ারাম উঠে আয়।
স্যার আমার নাম তো বিয়ারাম না, আমার নাম ইকরাম। ইকরাম স্যার।
ওই হলো ওই না ছেলের ধক, নাম আমিনুল হক। পেট্রোল কোথায় পাওয়া যায় ভালো করে ভেবে উত্তর দিবি।
এটা স্যার আমার দোকানে ও ফদাও যাই যা জানে ফদা বল।
তোর আব্বার দোকানে মানে?
হ্যাঁ ঠিকই বলে স্যারও,
ওর আব্বা ব্যাস,
ওর আব্বা ব্যাস।
আমার আমার আব্বা।
ওর আব্বা ব্যাস। পেট্রোল কোথায় পাওয়া যায় বললেন না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওর আব্বা ব্যাস, ওর আব্বার দোকানে গেলেই পাবেন।
হ্যাঁ, তো ওর ও বাপের নামে বইতে উঠে পারিনি কেন?
হ্যাঁ আমার আব্বার দোকানে।
বইতে বইতে উঠেনি?
হ্যাঁ না
ও স্যার, ওই যে বছর বই ছাপা হইল না, তার পরের বছর ওর বাপ দোকান করে দিয়েছে, এই জন্যই ছাপাই উঠে পারিনি।
কি? হ্যাঁ, এই জন্যই বইতে ছাপাই উঠে পারিনি।
না হ্যাঁ ওই ওইটাই।
ঠিকই আছে।
এসছে তোরা এক কাজ করে, একটা থানি তুলে নিয়ে আমার মাথায় আগে মার, আমি যা শিখেছি ভুলে যাই, নাই হবে না তোদের সঙ্গে।
হবে না, হবে না, হয় হয়ে যাবে নি।
শয়তান না।
নেন
আচ্ছা আকলে,
আপনি
জি।
ইতিহাসের তে প্রশ্ন, ইতিহাস কয় প্রকার?
হ্যাঁ
ইতিহাস তিন প্রকার, ইতিহাস, পাতিহাস আর উপহাস।
ঠিক,
ইতিহাস, পাতিহাস, উপহাস।
তো
জি।
হ্যাঁ ঠিক আছে,
ইতিহাস, পাতিহাস, উপহাস। পাতিহাসের ডিমও খাও, ইতিহাসের ডিমও খাও,
হ্যাঁ খাই। হ্যাঁ ইতিহাসের ডিমও খাই।
উপহাসের ডিমও খাও।
হ্যাঁ খাই।
এই জন্য পরীক্ষায় বারবার ডিম পাও, গুল্লা পাও।
ফজা ভাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কান্তি লাগলো।
ঠিক আছে,
আর আর একজন থেকে হাঁটছে, লজ্জায় ন্যাংটে হয়ে পড়তে, তোমার চামড়া ঝুলে দেওয়া একদম বেয়াদব।
কি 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 বলছে স্যার?
হজা, পানিপথের যুদ্ধ কেন হয়েছিল?
জি স্যার। পানিপথে যুদ্ধ কেন হয়েছিল?
হ্যাঁ বল ফজা বল।
হয়েছিল ও স্যার, ও
ভালোই জান।
কি?
স্যার, এই যেদিন যুদ্ধ হওয়ার কথা না, হ্যাঁ সেদিন রাত্রিবেলায় কি জোরে বৃষ্টি হলো, এত বৃষ্টি হইলো সব ডেঙ্গা কেদা কেদা হয়ে গেল, কেদা কেদা হয়ে গেল।
কি? হ্যাঁ হ্যাঁ,
এই জন্য সুযোগ সুবিধা ও যুদ্ধ করে দিতে পারবো না, এই জন্যে কাদা কাদাই যাওয়া পাবো, পানিপথে হয়ে গেল,
পানি পাতে গিয়ে হ্যাঁ
সমস্ত ডেঙা কেদা কেদা হয়ে গেল বলে পানিপথের যুদ্ধ হলো। হ্যাঁ, কোন
পানিপথে হইল।
কি বা কি সুন্দর।
বিশ্ববিদ্যালয়তে অনার্স করেছে?
কেডা আমি?
হ্যাঁ,
ওয়া করে পড়া আছে,
ও ঠিকই আছে ভাই।
পড়া
পড়া আছে,
হ্যাঁ ঠিকই আছে ভাই, তুই ঠিকই বলেছিস।
হ্যাঁ
পড়া আছে।
বাবা, উত্তর পাচ্ছে না, আবার হাঁস আসছে, ওনার হাঁস আসছে।
বোঝে না বোঝে না কিছু না আন্দাজ
হাঁস আসছে স্যার।
কি
স্যার গোশের কেজি জানেন?
কি
গরুর গোশ একশো আশি টাকা, খাসির গোশ আড়াইশো টাকা। হাঁস আসছে যদি আসুক, জবাই করে খাবো।
আরে তো হাঁসের ডিম পাঁচ টাকা করি।
জবাই করে খাওয়া? হ্যাঁ, শয়তান কোন জায়গার।
হ্যাঁ কেন আপনি তো বলতেন হাঁস আসছে।
আচ্ছা চুপ কর। হ্যাঁ কি যা ওখানে, ও ওখানে আগুন ধরে গিয়েছে নাকি? হ্যাঁ,
ও স্যার, ও ফজা বিড়ি খাচ্ছে,
স্যার মজা আল্লাহ।
কি ফজা বিড়ি খাচ্ছে?
ফজা বিড়ি খাচ্ছে।
স্যার
উঠে আয় আগে তো, উঠে আইবি, তো একদম চামড়া ছুঁড়ে ফেললাম তোমার। বিড়ি খাচ্ছে কিনে বসে? হ্যাঁ, বিড়ি তুই খাস?
বিড়ি খাচ্ছে।
বিড়ি খাস?
না স্যার আমি বিড়ি খাইনি, আমি সিগারেট খাই।
দেখেছ কার পায়জামা কার পরনে পরালে, শয়তান জানি কনগার।
মিথ্যে কথা বল।
খুব বেড়েছ না? বল বল, নবাব সিরাজউদ্দৌলার কিটা খুন করিল বল।
আল্লাহর কিনি, আল্লাহর কিনি স্যার, আমি নবাব সিরাজদৌল্লার জীবনে চোখেও দেখিনি। তার আমি খুন করবো কি করে? আমি তার জীবনে চোখে দেখিনি, আমি খুন করিনি স্যার।
তুমি চোখেও দেখো না, খুনও করো।
আমি আমি তো তার জীবনে চোখেই দেখিনি, খুন করবো কি করে?
না না, ফজা ভাই এ কাজ করতে পারে না, না অসম্ভব ব্যাপার।
কি বললাম আর কোন জায়গায় নিয়ে গেল।
ও ও ও ফজা ভাই, ও ও ফজা ভাই, কি কি জানাটা প্রশ্ন করার কথা ছিল তোর?
তোর খুন করার দরকার আগে, বুঝলি?
কর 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 ফজা ভাই
পারবে
তুই তুই কর,
কি কি রে,
কর।
পারবে
দেখ পারে কিনা চেষ্টা করো।
কি কি হচ্ছে?
স্যার? এটা বানান, বানান পারবে?
কে
বানান ধরবো,
ধরবি তো তুই।
চেষ্টা করে দেখি।
ওরে ধরিয়ে দেখ না কেন।
ধরবো,
হ্যাঁ ধর, প্রকাশ করে ধর।
ধর ধর ধর।
বানান করেন দিন।
কি আরে বাবা রে বাবা রে বাবা, আমার শিক্ষা হয়ে গিয়েছে, আমি আর কোনোদিন তোদের এখানে পড়াতে আসবো না।
কেন স্যার?
আসবেন
আমার এই থড়ি ডাস্টার চশমা সব থাকলো, আমি আর পড়াতে আসবো না। ওরে বাবা রে বাবা, প্রশ্ন বানান কি?
আসবেন না, পড়াতে আসবেন না, পড়াতে আসবেন না?
না, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ চলে যাবেন, যান,
হ্যাঁ,
যান, হ্যাঁ যান যান আপনি যান।
আপনার ছুটি দিয়ে দিলাম।
হ্যাঁ
আবার ছুটি দিয়ে দিল।
হ্যাঁ ছুটি দিয়ে দিলাম, যান।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ যান যান।
যান যান যান, ভালোই হয়েছে আমাদের।
আমরা শক্তি, আমরা বল, আমরা পথের দল, আমরা শক্তি, আমরা।
ভিডিওটি কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কি এরকম ভিডিও আরও আমাদের চ্যানেলে দেওয়া আছে, সবাই সব ভিডিওগুলো দেখে আসবেন। এবং কি ভিডিওর মধ্যে আপনাদের কোন বিষয়টি সবচেয়ে বেশি ভালো লাগছে এবং কোন টপিকটি আপনাদের কাছে অনেক আনন্দ মনে এবং মজা লাগছে ওইটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও আরও বেশি বেশি দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোন জেলা থেকে দেখতেছেন। আমরাও দেখতে চাই কোন জেলার মানুষ আমাদের ভিডিও বেশি দেখতেছে। তো অবশ্যই সবাই কমেন্ট করবেন, বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, এমনকি সবসময় আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, এইরকমভাবে সবাই আমাদেরকে সাপোর্ট করে যাবেন। তো আজকের জন্য এই পর্যন্তই। পরবর্তী যে অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে, সে পর্যন্ত আপনারা ভালো থাকুন এবং কি আমাদের পাশে থেকে আমাদেরকে সবসময় সাপোর্ট করুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।